মেম।
আচ্ছা, আমি আসি, হ্যাঁ।
হ্যাঁ, ভালো করে গাড়িতে উঠো, রাস্তাঘাট দেখা চলো। হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা।
আচ্ছা, আমি আসি, টাটা।
আচ্ছা, বাই। মেয়ে ভার্সিটিতে যাচ্ছে আপুরা ভাইয়ারা। আল্লাহ হাফেজ। এটা হচ্ছে আমাদের ফ্ল্যাট, আমরা থাকি। এটা হচ্ছে আরেকটা বাবিরা থাকে। তো এটাও আমাদেরটাও নিজস্ব কিনা, এটাও নিজস্ব কিনা। আর এটা হচ্ছে আমাদের মালিকদের ফ্ল্যাট, ওনাদের ডুপ্লাস, মানে আমি একটু জুম করে দেখাচ্ছি। ওনাদের হচ্ছে বড় মেয়ের নাম মিম বিলা, আর আমার মেয়ের নামও মিম। তো যাই হোক, এটা হচ্ছে মানে আমাদের ফ্ল্যাটের মালিক থাকে। এটা কি মাছ নাকি? আচ্ছা, যাই হোক, তার এটা বাড়া, ওই পাশেরটা বাড়া, আর এইটাও বাড়া, আর এটা হচ্ছে আমাদের। <laughs> আলহামদুলিল্লাহ। মশলা যত কষাবেন, আর কষানোর পর যখন দেখবেন এমন উপর থেকে তেল বেশি উঠেছে, তখনই কিন্তু মানে তরকারি দেন, মাছ দেন, যাই দিবেন, তো কষাবেন ততই মজা, মানে মশলা আর কি। এই যে মাছ ভেজে রেখেছিলাম, এখন দিয়ে দিচ্ছি। তো মাছ যেহেতু ভাজা ছিল, তার বেশি কষাবো না, আমি পরিমাণ মতন পানি দিয়ে দিব। দুপুরের জন্য রান্না করে নিচ্ছি আপুরা ভাইয়ারা। আর যেহেতু ভুনা করবো, তাহ বেশি পানি দিব না, খালি মাছটা সিদ্ধ হওয়া পর্যন্ত যতটুকু। পরে আবার আমি ধইনা পাতা দিব আপুরা ভাইয়ারা।
আমি চলে রাখছি আবার।
এই তো পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। তো আরও একটু ঝোলটা শুকাবো আপুরা ভাইয়ারা, তারপরে ধইনা পাতা দিব। এই তো আমার হয়ে গেছে কই মাছ ভুনা। তো আপুরা ভাইয়ারা, আমি চুলাটা যখন অফ করে দিব, গরম চুলা রেখে দিব, তারপর ঝোলটা আরও টেনে যাবে। আর আপনার ভাই একটু ঝোল ঝোলই পছন্দ করে, বেশি শুকনা পছন্দ করে না, সেই জন্য মানে এইভাবে খেতে পছন্দ করে। আর চুলাটা যখন আমি অফ করে দিব, এই যে চুলাটা এখন আমি অফ করে দিব, তারপরে গরম চুলাতে তেলটা উপরে বেশি উঠবে, আর হচ্ছে ঝোলটা একটু ঘনত্ব হয়ে যাবে।
কাচকি মাছ ভুনা করে নিচ্ছি আপুরা ভাইয়ারা। দেখুন কত সুন্দর কালার এসেছে। আর শীতের মাছ ছোট বড় সবই ভালো লাগে, টমেটো ধইনা পাতা দিয়ে। বলুন তো আপুরা ভাইয়ারা, এটা পুঁই শাকের কি বলে? এটা পুঁই শাক থেকেই হয়, তো এটার নাম কি সবাই বলবেন কমেন্ট করে। আমি দেশি চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি, এই যে দেখুন। আগে মাছগুলো মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিয়েছি। অনেকে শুটকি দিয়েও রান্না করে, তো আমি চিংড়ি মাছ দিয়ে খাবো, সেই জন্য চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিচ্ছি। এটা আমার ফেভারিট খাবার, তবে কাঁচাটা না, পাকাটা বেশি মজা, পাওয়া যায় না, কি করার, যা পেয়েছি তাই আলহামদুলিল্লাহ।